নেদারল্যান্ডসের যে কোনো জায়গায় বেড়াতে গেলে এই ধরনের সাইকেলগুলো ভাড়া পাওয়া যায়। চাইলে যার যার নিজের সাইকেল নিয়েও বেড়াতে যেতে পারে। অনেক সময় অনেকে গাড়ির পেছনে তাদের সাইকেলগুলো নিয়ে যায়। বড় বড় রিসোর্টে বা পার্কে যদি বেশি দিনের জন্য যায় বা কোনো আইল্যান্ডে যায়, তো তখন নিজেদের সাইকেল নিয়ে যায় কিংবা এই ধরনের সাইকেল ভাড়া পাওয়া যায়। তো আমরা ভাবছি যে এখান থেকে সাইকেল ভাড়া করব, কারণ এই পুরো রিসোর্টটা সাইকেলে করে অনেকেই ঘুরছে। নেদারল্যান্ডসের সাইকেল খুব ফেমাস, আপনারা অনেকেই আমার এর আগের ভিডিওগুলোতে শুনেছেন। তো এখানে অনেক ধরনের সাইকেল আছে। আমাদের বাচ্চাদের সহ যাতে আমরা একটা সাইকেল চালাতে পারি সেই জন্য এই সাইকেলগুলো আমরা ভাবছি, কারণ এখানে চারজন বসা যায়। বাবুকে বসিয়ে দিয়ে সিট বেল্ট বেঁধে দিলে কোনো সমস্যা হবে না, সবাই এইভাবে যাচ্ছে। তো আরও একটা সাইকেল আছে, আপনাদেরকে দেখাই। এর আগেও আমার অনেক ভিডিওতে আপনাদেরকে এই সাইকেল সম্পর্কে বলেছিলাম। এই যে সামনের এই সাইকেলটা, যারা বাবুদেরকে নিয়ে যেতে চায় তারা এই ধরনের সাইকেলও চালাতে পারে। এই এটাকে বলা হয় নেদারল্যান্ডসের ভাষায় বাকফিটস, মানে হচ্ছে বক্স সাইকেল। এখানে বাবুদেরকে বসিয়ে তারপরে বাবা মারা এভাবে চালায়। তো এই ধরনের সাইকেল আমার একটা আছে বাসায়। আর এই তো এটা তো খুব common cycle, two wheel cycle, এগুলো তো সবাই চালায়। কিন্তু যেহেতু আমাদের সাথে বাবু আছে, তো সেই জন্য আমরা চেষ্টা করবো, আর যেহেতু ইলহামও আছে, ইলহামও সাইকেল চালাতে পারে, কিন্তু আমরা চেষ্টা করবো একটা সাইকেল নিতে যাতে চারজন বসে আমরা পুরো জায়গাটা দেখতে পারি। যে এখানে অনেকেই এসে তাদের কার পার্কিং করে রাখছে, সাইকেল ভাড়া করে পুরো জায়গাটা ঘুরে দেখছে।